সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। রবের শান্তির রাজ্যে আপনি আমি যদি একটু চারিদিকে চেয়ে দেখি, আমাদের দেশে এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়ার রয়েছে, যেগুলিকে আমরা মাদ্রাসা বলি। বিশ্বাস করুন, এগুলি সব চোরের আড্ডা। শিশুদের দিয়ে ভিক্ষাবৃত্তি করার পরে যে টাকা আসে সেগুলি আত্মসাৎ করে। আর এই মোহতামিমদের দেখলে মনে হয় এরা যেন সবাই এক একজন মিল্টন সমাদ্দার। এই কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুশো পঁচাত্তর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যে সকল লোকেরা রিবাখোর তথা অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে থাকে, তাদের কোনো স্থায়িত্ব থাকে না, বরং তাদের ভিত্তি নড়বড় থাকে। কেননা শায়তানি তথা ব্যক্তিত্বের চাহিদা পূরণে সে দিশাহারা থাকে। তার আসল কারণ এই যে তাদের কথা হলো, নিশ্চয় অবৈধ মাধ্যমে মাল বৃদ্ধি করাও তো মেহনতের মতো, অথচ আল্লাহ ব্যবসা তথা মেহনতের মাধ্যমে মাল দৌলত অর্জন করাকে বৈধ বলেছেন, আর অবৈধভাবে অর্থ সম্পদ অর্জন করাকে হারাম তথা কঠিনভাবে নিষেধ করেছেন। সুতরাং যে কোনো ব্যক্তির কাছে তার চিরস্থায়ী লালন পালনকারী রবের নিকট হতে সুন্দর উপদেশ পৌঁছেছে আর সে ব্যক্তি ভবিষ্যতের জন্য বিরত থেকেছে, তাহলে অতীতে যা ঘটে গেছে তা তো ঘটেই গেছে, তার ব্যাপারে আল্লাহ তাআলার উপরে ন্যস্ত। তবে যারা পুনরায় আরম্ভ করবে তারাই অগ্নিবাসী হয়ে সেই অবস্থায় সবসময় পড়ে থাকবে। আমাদের দেশে এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়ার, কোনো একটি খোয়ার নিরাপদে নেই। কোনো না কোনো দিন আমরা কোনো না কোনো ধর্মের এই মাদ্রাসার ভিতরে ছোট ছোট শিশুদের সাথে বলাৎকার হতে অথবা ধর্ষণ হতে দেখি বা খবর রাখি বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে। একটু খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশের প্রায় প্রত্যেকটি মাদ্রাসার একই চিত্র। কেউ যদি দান দক্ষিণা দেয়, কেউ যদি গোশত দেয়, কেউ যদি খাদ্য খাবার দেয়, তো এই মোহতামিম বা এই হুজুররা ষোলো আনার ভিতরে চোদ্দ আনা নিজেরা খায় আর দুই আনা ছাত্রদেরকে খাওয়ায়।
বিদ্যানন্দের মতোই খ্রিস্টান ধর্মের মিল্টন সমাদ্দারের নজর জাকাতের অর্থের উপর। মানুষ দিয়েছে, নয়শো লাশের মাঝে হিসাব দিতে পারছে না পঁয়ষট্টিটি লাশের। লাশগুলোর কিডনির জায়গা কাটা, বাকি লাশ কই, লাশের ডোনেশনের অর্থ কই, এগুলির হিসাব নেই। আমাদের এমন একটি দেশ যে দেশে এখন আমরা যদি দেখি ভিক্ষুক আর সাংবাদিক দুটোই কন্টিনিউ বেড়ে চলেছে। আর এই ভিক্ষুকদের মাঝে সবচেয়ে বড় বড় আমরা যে লোকদের দেখতে পাই তারা হচ্ছে সবাই এই ধর্মজীবী মৌলবী সমাজ। আর সাধারণ ভিক্ষুকরা এখন আর ভিক্ষা পায় না। আর সাংবাদিকরাও পা চাটা যারা, আমাদেরকে দেওয়ার মতো তেমন কোনো ভালো খবরও এদের কাছে নেই। এরা সত্যকে মিথ্যা বানায়, মিথ্যাকে সত্য বানায়। আর ধর্মজীবীরা, পীর, জামানার ইমাম, এরাই ধর্মকে পুঁজি করে নিজেদের পকেট ভারী করে আর মানবতা মানবতার বুলিয়া ওড়ায়। আপনি কি মনে করেন যারা এতিমদের নামে এই অত্যাচারগুলো করে চলেছে, সৃষ্টিকর্তা কখনো মাফ করবেন? এরা সবাই এক একটি বড় বড় শয়তান। তো বাংলাদেশে বিশ্বাস করেন মিল্টন সমাদ্দারের মতো মানুষের অভাব নেই। যারা আমাদের চোখে পড়ে শুধু তাদের আমরা চিনি। মানুষের উপর দিয়ে আমরা যখন দেখি তখন আমরা মুখোশের আড়ালের চেহারা বুঝি না। তো হুজুর সমাজদের আমরা যখন দেখি, এরা এত বড় বড় মাপের এক একটা অপরাধী যে এদের সামনে চেহারা একটি, পিছনের চেহারা আর একটি। এইভাবে আমরা দেখেই চলেছি। মাদ্রাসাতে কি হয়? এতিম শিশুদের দিয়ে ভিক্ষাবৃত্তি করায় ধর্মের নামে। এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠানগুলি যারা প্রতিষ্ঠাতা, এদের কেউ কোনোদিন বিচার করেনি, আগামীতেও কেউ করতে পারবে না। ছোট ছোট মাদ্রাসার অভাব নেই আমাদের অলিগলিতে। এতিম শিশুদের নিয়ে এরা ব্যবসা ছাড়া আর কোনো কিছুই করছে না। তো একইভাবে আমরা একটু অতীতের ইতিহাসে যদি যাই, মুখোশের আড়ালে কিছু এমন চেহারা আপনি আমি দেখতে পাই, যেমন নরেন্দ্র মোদি, দামোদর মোদি, গুজরাতের কসাই হিসাবে পরিচিত। হাজার হাজার মানুষকে জীবিত জ্বালিয়েছে, বিশেষ করে মুসলমান সুন্নিদেরকে এবং শিয়ার সালাফিদেরকে।
মাদার ট্রেসা, মাদার ট্রেসাকে আমরা কত না ভালো বলি। লিটন সমাদ্দারকে কদিন আগেই তো সবাই ভালো বলতো। হিটলারের ইতিহাস আমরা সবাই জানি, মুফতি আমিন আল হুসাইনের ইতিহাস আমরা জানি, এরা লক্ষ লক্ষ মানুষ মেরেছে। এরশাদ শিকদারের ইতিহাস আমরা জানি, তার কালো অধ্যায় ভালো অধ্যায়ের চেয়ে অনেক লম্বা। ভুট্টোর ইতিহাস আমরা জানি, শ্রীমতী ইন্দিরার ইতিহাসও আমরা জানি। এদের সকলের কালো অধ্যায় রয়েছে। আবার আমরা জানছি সাবেক পুলিশ পুলিশ আইজিপি বেনজিরের বেনজিরের যে ইতিহাস, তো অনেকের মানব সেবার আড়ালে জঘন্যতম ব্যবসা, আবার অনেকে রাজনীতির নামে, অনেকে বিভিন্ন সেক্টরের প্রধান হওয়ার নামে। মাদার ট্রেসা আশ্চর্য হলেও সত্য যে মহিলা খ্রিস্টান হওয়া সত্ত্বেও তার কৃতকর্ম ইংল্যান্ড সহ্য করতে পারেনি, অথচ আমাদের দেশে সেই মহিলার মহত্বের কিস্সা কাহিনী পাঠ্য বইয়ে পড়ানো হয়। কিভাবে আমি জানি না। আমি নিজে কৃষ্ণনগরে গিয়েছি তার কর্মকাণ্ড দেখার জন্য অনেক বছর আগে, কিন্তু আমি তখন অত বুঝিনি। এই মহিলাকে খ্রিস্টানরা তাকে পুরো বিশ্বে প্রচার করে মহান বানিয়েছে, কারণ সে খ্রিস্টানদের প্রচারক। মাদার টেরেসা সম্পর্কে আসলে অনেকেই জানে না, কিন্তু কেন এই মাদার টেরেসা এত আলোচিত ছিল, এটা আসলে একটা প্রশ্ন ছিল। তবে কেউ পৃথিবীতে স্বার্থ ছাড়া ভালো কিছু করে না। মাদার টেরেসার একই গল্প শুনে আপনার খুব খারাপ লাগবে যদি আমি একটু তুলে ধরি। তার এমন কিছু কর্ম রয়েছে যা মিল্টন সমাদ্দারের মতোই। মাদার টেরেসা নিয়ে আমি যশোরী কেন বলবো, আর আপনারা শুনেও বা কেন বিশ্বাস করবেন? দুঃখজনক হলেও সত্য, আমি অনেক আগে থেকেই মাদার টেরেসাকে সন্দেহের চোখে দেখতাম। ওনার কোনো প্রশংসা শুনলে মন থেকে নেতিবাচক সাইন পেতাম। মিশনারিদের কার্যক্রম কিছু বাস্তবেও আমি দেখেছি রবের শান্তির রাজ্যের বিভিন্ন এলাকাতে, আর তাদের উদ্দেশ্য সম্পর্কে আমি অবগত। কিন্তু আমার একজন এমন লাশ ধোয়ার শিক্ষক ছিলেন আব্দুস সাত্তার ইদি, তাকেও আমি খুব কাছ থেকে দেখেছি, অনেক ভালো মানুষ হিসেবে তাকে পেয়েছি। নিঃস্বার্থে লোকটি কাজ করেছে, কিন্তু তার সাথে এমন কিছু লোক রয়েছে যারা স্বার্থবাজ।
এই মাদার টেরেসা সবকিছুই ডোনেশনের জন্য আর খ্রিস্টান বানানোর ধান্দায় জীবন কাটিয়ে দিয়েছে। ভ্যাটিকান ব্যাংকে সাতশো বাহান্ন লাখ কোটি সাতশো বাহান্ন লাখ কোটি রুপি ছিল। তখনই বুঝতে পেরেছিলাম যে খ্রিস্টানদের জন্য কাজ করে, কারণ পুরো বিশ্বের খ্রিস্টানিটি নিয়ন্ত্রণ করা হয় ভ্যাটিকান সিটি থেকে। আর আমি পৃথিবীর দুইজন খ্রিস্টানকে ইংরেজি অনুবাদ দেওয়ার জন্য আমি অনেক চেষ্টা করেছি। ইটালিতে গেছি বহুবার, সেন্ট জন পলকে quran দেওয়ার জন্য সুযোগ পাইনি। গ্রিসের অর্থোডক্স খ্রিস্তোদোলোস পাপাকে quran দেওয়ার সুযোগ হয়েছে, জীবনে তিনি পাঁচ মিনিট হলেও আমার সাথে দিয়েছেন। এই দুইজন পৃথিবীর ক্ষুধা হিসেবে ছিল। এই ডোনেশন পাওয়ার পরে মাদার টেরেসা এই টাকাগুলি কি করতেন? খ্রিস্টান বানাতেন। এখনো তার নামে রয়েছে সিস্টার অফ মাদার টেরেসা। ইনি একজন খ্রিস্টান ধর্ম প্রচারক। তিনি আসলে কোনোই সেবা করেননি, যা করেছেন তা হলো খ্রিস্টান ধর্ম প্রচার করার নামে গরিবদের খাদ্য দেওয়া। আবার প্রত্যেক খ্রিস্টান মিশনারি প্রতিষ্ঠানের মুখ্য উদ্দেশ্যই খ্রিস্টান ধর্ম প্রচার করা। আপনি মানেন চাই না মানেন, এই রকম মানসিকতার লোক তাকে কিভাবে ঘৃণা জানানো উচিত সেই ভাষা আমার কাছে নেই। একই সিরিঞ্জ পুশ করতেন তিনি শত শত গরিবদের শরীরে, সামান্য ওষুধ দিতেন সেবার নামে, আর গোসল করাতেন এই রোগীদের ঠান্ডা পানি দিয়ে, এবং তিনি বলতেন বাইবেলে নিষেধ আছে গরম পানি দিয়ে গোসল করার। তো মিশনারিগুলোর মূল উদ্দেশ্য খ্রিস্টান ধর্মকে প্রসার করা, এটা সবার জানা উচিত। কিন্তু মানব সেবার নাম করে শো করে দুনিয়ার টাকা অনুদান পেয়ে তা মানব সেবায় না লাগিয়ে খ্রিস্টান ধর্মকে চাঙ্গা করা, এটাকে কি বলা হয়? প্রতারণা বলে। বিষয়টি মর্মান্তিক কিনা একটু চিন্তা করে দেখুন। আর লিটন সমাদ্দার, তার যে ইতিহাস আমরা দেখছি, এইরকম ইতিহাস প্রত্যেকটি মাদ্রাসার মোহতামদের।
এই মিল্টন সমাদ্দার সে এমন কিছু কাজ করেছে যেগুলি আমরা মনে করি যে সে মনে হয় মানবতার ফেরিওয়ালা। ধর্মে তিনি খ্রিস্টান, তার জীবনে বড় আশা ছিল খ্রিস্টানদের একজন বড় কিছু হবেন, কিন্তু এই লোকটি অনেকে জানেন না যে তার বাড়ি কোথায়, আবার অনেকে তার নামে নিউজ করে চলেছেন, অনেকে তার ধর্ম নিয়ে কথা বলছেন, অনেকে তার গ্রেফতার নিয়ে কথা বলছেন। কিন্তু একটি সময় আসছে যে তার নিজের স্ত্রী, তার নিজের গ্রামের লোকেরাও মুখ খুলতে বাধ্য হয়েছেন। মিল্টন সমাদ্দারের তিন মামলার বাদীরাই মুখে কুলুপ এঁটে দিয়েছে। তিন দিনের রিমান্ডেও তাকে নেওয়া হয়েছে। এই লোকটি মৃত্যু ব্যক্তিদের হাত পা কেটে পৈশাচিক আনন্দ পেতেন, কিন্তু এই লোকটির ভয়ঙ্কর সাইকোপ্যাথ জানার জন্য মানুষের লাগলো দশটি বছর। অনেকে লক্ষ লক্ষ টাকা দিয়েছেন তাকে। মানুষের হাত পা কেটে নিজেই অস্ত্রোপচার করতেন এই মিল্টন সমাদ্দার। তাই এখন আমরা এগুলি সব জানতে পারছি, অথচ কিছুদিন পূর্বেও আমরা জানতাম আশ্রয়হীনদের খুঁজে বেড়ানোই ছিল এই মহৎ প্রাণ লোকটির। কিন্তু আজ রিমান্ডে যেই সব কিছু স্বীকার করছেন। তো একই কায়দায় আমাদের দেশে যত ধর্মের খোয়ার রয়েছে সেগুলিতে এই সব কর্মকাণ্ড হয়। এই ছোট ছোট বাচ্চাদের দিয়ে ভিক্ষাবৃত্তি শেখানো হয়, তারা টাকা পয়সা আনলে আত্মসাৎ করে এই হুজুর সমাজ। পীররাও ঠিক একই কায়দায় খানকা খুলে বসে আছে, জাহাজ ভরে নাকি তারা তাদের মুরিদদের নিয়ে যাবে জান্নাতে। আবার আমাদের দেশের এক শ্রেণীর ভয়ানক মুখোশের আড়ালে চেহারা নিয়ে বসে আছে ভিন দেশে। তারা প্রবাসীদের উপরে যে নির্মম অত্যাচার করে সেগুলি আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখেছেন, মানুষেরা তৈরি করেছে। কেউ আরবের বিভিন্ন জায়গায় বসে আছে, কেউ লিবিয়াতে বসে আছে, কেউ ইউরোপের বিভিন্ন জায়গায় বসে আছে, মুক্তিপণ নেয়। তো একটি দেশে ওল্ড হাউস বলেন বা এই টাইপের যতগুলি আমরা বৃদ্ধাশ্রম দেখি, কখন হয়? যখন একটি রাষ্ট্রপ্রধান দেশ চালাতে ব্যর্থ হয়।
এগুলি সব দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের প্রধানের। যখন পারে না তখন কিছু কিছু লোকেরা ধর্মের মুখোশ পরে তারা মানুষকে দেখায় যে তারা খুব ভালো মানুষ। তাই রাস্তার আশেপাশ থেকে কুড়িয়ে এনে আশ্রমে রেখে মানুষের কাছ থেকে টাকা নেয়। একজন নেতাও সেই একই কাজ করে, একজন পুলিশ প্রধান বেনজির একই কাজ করেছে, মানুষ মেরে টাকা নিয়েছে। এইভাবে ভারত উপমহাদেশের ইতিহাস আমরা জানতে পারি। এক একটি মীরজাফর এক এক জায়গায় বসে আছে, আর এদের কারণে সিরাজউদ্দৌলার মতো লোকেরা কিছুই করতে পারে না। তাই আসুন আমরা সবাই চেষ্টা করি অবৈধভাবে টাকা পয়সা আমরা কখনো যেন লুটপাট না করি। এগুলি কোরআনের দৃষ্টিতে রিবাখোরদের কাজ, আর এই রিবাখোররাই সবচেয়ে বেশি ধর্মের পোশাক পরে আপনাকে আমাকে কোরআনচ্যুত করে চলেছে।